আগামীতে ইনশাল্লাহ আবার ডাকলে আমি আসবো, হয়তো আপনাদের এই বিষয়টা আমি অনেক কিছু জানবো, আমি তখন হয়তো আরো ভালো করে বলতে পারবো। হ্যাঁ, এবার আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, নারীদের নিয়ে কাজ, আমি নারীদের যে আইন বিষয়ক বা যে অসামাজিকতার কর্মকাণ্ডের প্রতিবাদ করি, এটাই মূলত হচ্ছে আমার কাজ। তো এইখানে আমি এসেছি, আমাকে নিমন্ত্রণ করা হয়েছে, আমি এসে অনেক ভালো লেগেছে। আসলে এটা সম্পর্কে আমার অত ধারণা নাই, সরি আমি বলতে পারবো না, আমাকে আপনারা ক্ষমা করবেন। আমি নেক্সট হয়তো এসে আরও অনেক কিছু বলতে পারবো, আমার অনেক অভিজ্ঞতা হবে। আর আমার বড় যে আপু আছেন, ওনার সঙ্গেও এবার আমি পরিচিত হতে পেরে নিজেদের ধন্য মনে করছি নিজেকে। আমার সৈয়দা রাশিদা বাড়ি, উনি আমার বড় আপু, আমি ওনাকে অনেক শ্রদ্ধা করি, ওনার পরিচয় পেয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আরেক আপু আছেন আপনার শম্পা দাস, শম্পা দাস, এবার ওনার সঙ্গে পরিচিত হয়ে অনেক ভালো লাগছে। আর যাই হোক, আমি আসছি রাজবাড়ি থেকে, আগামীতে ইনশাল্লাহ আবার ডাকলে আমি আসবো, হয়তো আপনাদের এই বিষয়টা আমি অনেক কিছু জানবো, আমি তখন হয়তো আরো ভালো করে বলতে পারবো। হ্যাঁ, এবার আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, চিরদীর্ঘজীবী হন এই আশাই করি, আপনারা আরও এগিয়ে যান এই আশাই করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।